প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চাল কুমড়োর মোরব্বা বানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আমি পিস পিস করে কেটে নিচ্ছি কুমড়োটাকে। তারপর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছোট ছোট টুকরো করেছি। আপনারা চাইলে বড়ও করতে পারেন, ছোট টুকরোও করতে পারেন। আমি এখন একটু বড় করে নিছি, পরে আমি সাইজ মতো করে নেব। এখন আমি ফুটো ফুটো করে নেব একটু করে, যাতে ভিতরে চিনি ঢোকে। যে ফুটো করে নেওয়া হয়ে গেছে, চিপলে যেন পানি বাইর হয়। এই যে চিপে দেখাইলাম যে পানি বের হয়। এখন আমি পানি দিয়ে চুনের মধ্যে ভিজিয়ে রেখে দেব 10 থেকে 12 ঘন্টা। এখন আমি কালকে তুলে নেব কুমড়ো। আজকে রাত্রিবেলাতে ভিজাইলাম। চলে এলাম সকালবেলা। এই যে এখন আমি কুমড়োগুলোকে ভালো করে ধোবো, কেটে রাখা পিসগুলো, যাতে চুনের গন্ধ না থাকে বা চুন লেগে না থাকে। এখন আমি ভালো করে ধুয়ে নেব। কত সুন্দর হয়ে গেছে, শক্ত শক্ত। ধুয়ে নিলাম, ধুয়ে চিপে নিলাম যাতে পানি না থাকে ভিতরে। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো চিনি দিলাম।
এখন আমি
তো আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন।
কেটে রাখা টুকরোগুলো সেদ্ধ করে নিয়ে চিপে নিছি, সিদ্ধ করাটা দেখাই নাই। এখন কড়াইয়ে চিনি দিয়ে কুমড়োগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। চিনির পানিগুলো শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার মোরব্বা বানানো দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার মোরব্বা বানা কেমন হয়েছে। অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো করে নাড়তে হবে যতক্ষণ অবধি শুকিয়ে যায় না। শুকিয়ে আবার চিনি বার হবে, ওই পানি থেকে আবার চিনি বার হবে। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, না হলে পোড়া লেগে যাবে আর লাল ছাটা বেশি হয়ে যাবে। এই যে চিনি হওয়া শুরু হয়ে গেছে, চিনির থেকে আবার চিনি বের হবে। ফুলে কত সুন্দর হয়ে গেছে। ভালো করে নাড়তে হবে যাতে এখন পোড়া না লাগে। এই যে পানিগুলো শুকিয়ে আসছে, দেখতে একদম মোরব্বার মতোই লাগতেছে। দুটো লং আর দুটো এলাচ দিয়েছি যাতে একটু সেন্টটা ভালো হয়।
ফুলে ফুলে উঠছে। চেপানোর পর যে দেখতে কেমন হয়েছিল, এখন আবার ফুলে ফুলে উঠছে। ভিতরে চিনিগুলো ঢুকে গেছে। একদম শুকনো করে নিতে হবে। শুকনো হয়ে গেছে প্রায়। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। থালার মধ্যে নামিয়ে নিলাম।
কত সুন্দর হয়ে গেছে।
কত সুন্দর হয়ে গেছে মোরব্বা। বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্ট করে আমার চাল কুমড়োর মোরব্বা কেমন হয়েছে বাড়িতে তৈরি। আজকে এই পর্যন্তই, দেখতে থাকবেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। বন্ধুরা আমি বারবার বলতেছি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি এই চ্যানেলে নতুন। Bye, tata.